নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে স্বামী, থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তরুণ সাংবাদিক সমরেশ, শোক প্রেস ক্লাবে। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতিসত্বর মেরামতের দাবি, প্রতিবাদে সোচ্চার নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে সামিল রাধামাধব কলেজ। এবারে সংবাদ বিস্তারিত। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, এ অবস্থায় দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন স্বামী। শেষ পর্যন্ত থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি জানান অসহায় স্বামী। ঘটনাটি ঘটেছে কচুধরম থানা এলাকার পূর্ব ধলাইর মোহনখাল রামমানিকপুর জিপির নাগাখাল গ্রামে। বুধবার সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরে স্বামী ফরিজউদ্দিন লস্কর বলেন, পত্নী বছর পঁয়ত্রিশের হাসিনা খানম লস্কর রবিবার রাত সাড়ে আটটা নাগাদ হঠাৎ বাড়ি থেকে চলে যায়। এই অবস্থায় খোঁজ খবর করে জানতে পারেন গ্রামের প্রয়াত আলাউদ্দিনের ছেলে নজমুল হক লস্কর পত্নীকে নিয়ে পালিয়ে গেছে। পরে পত্নীকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ এনে নজমুল হক লস্করকে অভিযুক্ত করে মঙ্গলবার কচুধরম থানায় এক মামলা দায়ের করেছেন তিনি। মামলা দায়ের করে তিনি পুলিশের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তরুণ সাংবাদিক সমরেশ, শোক প্রেস ক্লাবের। এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ত্রিপুরা আগরতলার তরুণ সাংবাদিক সমরেশ রাহা। তিনি নিউজ টুডে চ্যানেলে চিত্র সাংবাদিক হিসেবে কর্মরত ছিলেন। মৃত্যুকালে বয়স ছিল মাত্র তিরিশ বছর। জানা গেছে, মঙ্গলবার রাতে সমরেশ মিলনচক্র এলাকা থেকে বাইরে বাইকে চেপে বাড়ি ফেরার পথে একটি গাড়ি তার বাইকে অতর্কিতে ধাক্কা দিলে তিনি মাটিতে লুটিয়ে পড়ে, গুরুতর আহত হন। পরে তাকে স্থানীয় জনগণ সহ দমকল বাহিনীর প্রচেষ্টায় প্রথমে হাঁপানিয়া মেডিকেল কলেজ ও পরে আগরতলার আইএলএস হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে। বুধবার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এরপর সমরেশ রাহার পার্থিব দেহ নিয়ে আসা হয় আগরতলার প্রেস ক্লাবে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করে আত্মার সদ্গতি কামনার সহ মৃতের পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সচিব প্রণব সরকার সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতি সত্বর মেরামতের দাবিতে গর্জে উঠল নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ। হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও মার্চ ফর সায়েন্স সংগঠনের কর্মকর্তাগণের সেদিন প্রতিবাদীরা বলেন, বিগত বন্যার পরবর্তী সময় থেকে উক্ত রাস্তা বেহাল হয়ে থাকার কারণে প্রায় সময় সেই রাস্তায় দুর্ঘটনা হতে দেখা যায়। তবুও উন্নয়নের সরকার বলে নির্বাচনে ভোট বৈতরণী পার হওয়ার পর বেহাল রাস্তা মেরামতের ন্যায্য দাবি আদায়ের জন্য জনগণকে নিজস্ব কাজকর্ম ছেড়ে রাস্তায় নামতে হয়। উপস্থিত প্রতিবাদী সবাই একই সুরে বিজেপি সরকার সহ বিধায়ককে ধিক্কার জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অসুবিধা হলেও আমাদের কথাগুলো একটু শুনুন বন্ধুগণ। এই রাস্তাতে আপনারা অটো চালান, টুকটুক চালান, গাড়ি চলে, কিন্তু কতটুকু রিস্ক নিয়ে আপনারা চলেন। কালকে আপনার অটো পড়তে পারে। আপনারা জানেন গত কয়েকদিন আগে টুকটুক উল্টে দুজন মহিলা আহত হয়েছেন। তারপরেও সরকার পক্ষ থেকে কোনো কোনো দায়িত্ব নিচ্ছেন না, কোনো কোনো উদ্যোগ নাই। সেটা করা মনে রাখবেন, এই মুহূর্তে হয়তো আপনাদের অটো একটু আটকানো হয়েছে, আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু যে দায়ী যে রিক্সের উপরে দিয়ে আপনারা অটো চালান এই ভাঙ্গা রাস্তাতে, সেটা কিন্তু মারাত্মকভাবে আগামী দিনে আপনাদের মৃত্যুর কারণ হতে পারে। আরেকটা ঘটনা ঘটছে, অনবরত এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জায়গাতে প্রশাসনিক জায়গার থেকে কোনো ধরনের উদ্যোগ নাই, কোনো ধরনের মানে হলচল না দেখে আমরা আশ্চর্য হয়েছি। কিন্তু মনে রাখবেন, এইভাবে দিন যাবে না। আমরা চাইছি অবিলম্বে ক্যাপিটাল পয়েন্ট থেকে রাজগীরবাড়ি পয়েন্ট পর্যন্ত যত গর্ত আছে, যত জায়গাতে এই জল জমে আছে, সবটার অবিলম্বে সংস্কার চাই। এই মুহূর্তে আমরা এখানে যারা মিলিত হয়েছি, আমাদের এইটুকু দাবি। আমরা এই দাবি নিয়ে আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে যাব এবং এই দাবি পূরণের জন্য আমরা বলবো। মনে রাখবেন, এই অঞ্চলের যারা ব্যবসায়ী সমিতিরাও আছেন, অনেক আছেন, তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। ফলে সেই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তা ক্যাপিটাল পয়েন্ট থেকে এই মেডিকেল পর্যন্ত যাওয়ার অন্তত রাঙ্গিকার পয়েন্ট পর্যন্ত যে গর্ত রয়েছে, জল জমা রয়েছে, সেটার সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে। মুখে উন্নয়নের কথা বলবো, বিকাশের কথা বলবো, রাস্তায় আমাদের মানুষ পড়বে, মারা যাবে, আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবেন, সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ। ফলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি। শিলচর শহরের নাগরিক এবং নানা সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছেন, তার পক্ষ থেকে আমরা দাবি করছি, আমরা এইটা চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমগ্র বিশ্ববাসীর সাথে সাথে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে বুধবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এরই অঙ্গ হিসেবে এদিন শিলচর রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগ ও মহিলা সেলের যৌথ উদ্যোগে কলেজের পার্শ্ববর্তী রাধামাধব সরকারি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন করা হয়। এই কর্মসূচিতে কলেজের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ কলেজ পড়ুয়ারা অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন রাধামাধব সরকারি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী ও কচিকাঁচা ছাত্রছাত্রীরা। এদিন একই সঙ্গে কলেজ চত্বরে বৃক্ষরোপণ কার্যসূচি হাতে নেওয়া হয়। স্থানীয় রবিনহুড আর্মি এনজিওর সদস্যরা এতে সামিল ছিলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, আইকিউএসির দুই সহকারী কোঅর্ডিনেটর ডক্টর অরুণাভ ভট্টাচার্য ও ডক্টর স্বর্ণালী রায় চৌধুরী, মহিলা সেলের আহ্বায়ক ডক্টর নবনীতা দেবনাথ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান জীবন দাস, ডক্টর সূর্যসেন দেব, নম্রতা নাথ, শবনম সারংশা, অরূপ পাল, লাইব্রেরি বিভাগের কর্মচারী কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার ও সন্দীপ নাথ প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
পাঁচই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস, এবং এই বিশ্ব পরিবেশ দিবসকে সেলিব্রেট করবার জন্যই আমরা রাধামাধব কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সকল শিক্ষক শিক্ষয়িত্রী এবং ছাত্রছাত্রীরা আমাদের কলেজেরই খুবই কাছে রাধামাধব সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, সেখানে আমরা এসেছি এবং এখানে কিছু গাছের চারা আমরা সাথে করে নিয়ে এসেছি, যেটা আমরা রোপণ করেছি। আমরা চাই আমাদের এই কাজের দ্বারা আমরা পরিবেশ সম্বন্ধে সবার যেন একটা সচেতন হয়, এক সচেতনতা বৃদ্ধি করা পরিবেশ সম্বন্ধে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা পৃথিবীকে সবুজ করতে চাই, সবুজ পৃথিবীকে ভালোবাসতে চাই এবং এই সবুজ পৃথিবীটা যেন দিনে দিনে আরো বেড়ে ওঠে, এ কথা মাথায় রেখে আমরা গাছের চারা এনে এই স্কুলে সমস্ত ছোট কচি কাচাদের মধ্যে দাঁড়িয়ে গাছের চারা রোপণ করেছে আমাদের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষয়িত্রীরা। বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করার লক্ষ্যে আমরা আজকে এখানে এসেছি।
কাছাড় জেলার শিলচরের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। বুধবার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস জয়ী হননি, তাতে কিছু হয়নি। আগামী নির্বাচনে জয়ী হবেন, রাজনীতিতে এটা হয়েই থাকে। জয়ী হননি তৃণমূল কংগ্রেসের শিলচর লোকসভা সমষ্টি থেকে, এতে দুঃখিত হননি তৃণমূল কংগ্রেস। সবসময় জনগণের স্বার্থে, জনগণের পাশে থেকে এবং জনগণের অধিকারের স্বার্থে প্রতিবাদ করে যাবেন। সুস্মিতা দেব আরো বলেন, দেখার বিষয় হলো বিজেপি যে এত বড় ধাক্কা খেয়েছে, যে জায়গাতে জয়ী হওয়ার কথা ছিল সেই জায়গাতে হেরেছে, তাতে বোঝা যায় এখন জনগণ সচেতন হয়েছেন, তার জন্য বিজেপির পতন শুরু হয়ে গেছে। এবং যারা শিলচর লোকসভা আসনে প্রার্থীকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ বলেন, যারা বিজেপিকে ভোট না দিয়ে ইন্ডিয়া এয়ারলাইন্সকে ভোট দিয়েছেন তা ভালোর জন্য দিয়েছেন। বিজেপি সরকার বিভাজনের সরকার, তাই এবার বিজেপির চারশো পার হলো না। এটা বিজেপি সরকার নয়, এটা নরেন্দ্র মোদীজির সরকার। কারণ যেসব প্রকল্প শুরু হয় তা নরেন্দ্র মোদীজি প্রকল্প নাম দেওয়া হয়, সেটার কারণ কি, কোথায় শেষ হলো এনআরসি, যে রাজ্যকে কা নামে ভোট নেওয়া হলো, বরাকবাসীরা কি বার্তা দিলেন অসম সরকারকে? হিন্দু মুসলমানের রাজনীতি করছে বিজেপি সরকার এবং পশ্চিমবঙ্গের সমগ্র জনসাধারণকে ধন্যবাদ জানান তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়ী করার জন্য। বিজেপির এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা বিনিময় করেন সুস্মিতা দেব। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গেল বড়জলাঙ্গা ব্লক কোথায়, সেটা কেন এসে অন্তর্ভুক্ত হলো আজকে বরখোলাতে? এইগুলা বিভিন্ন ব্যাপার নিয়ে মানুষের ভিতরে আবেগ ছিল, কিন্তু আজকে ইভিএম মেশিন খোলার পরে আমরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, আমরা কি মেসেজ দিলাম ভারত সরকারকে? যেখানে যে যে রাজ্যতে এনআরসি আজ পর্যন্ত, যে রাজ্যতে এনআরসি নিয়ে আজ পর্যন্ত বিচার হলো না, যে রাজ্যতে কার নামে ভোট নেওয়া হলো, আর আজ আজকে আমরা বুঝতে পেরেছি যে কার ফর্ম ভরা মানে আমি মনে করি আত্মহত্যা। আজকে এইগুলা ইস্যু নিয়ে আমরা বরাকবাসীরা কি মেসেজ দিলাম আসাম সরকারকে, যারা আসাম সরকারে আছে আর ভারত সরকারে ছিল। The question is the question is আমি আশা করছি আমি আশা করছি যে এইগুলা ইস্যু নিয়ে আমাদের আর আমরা হয়তো আমাদের আরো ডিপলি এটা গ্রাসরুটে যেতে হবে, এটা গ্রাসরুটে যেতে হবে। কারণ আজকে আসামের মুখ্যমন্ত্রীর কাছে মেসেজটা গেছে যে যে সংখ্যায় বিজেপি জিতে এসছে আর যেভাবে করিমগঞ্জে রেজাল্ট হয়েছে, যে বরাকের মানুষের ডিলিমিটেশন নিয়ে কোনো আবেগ নেই বা এনআরসি নিয়ে কোনো আবেগ নেই, আমাদের ভাষার যখন অপমান হয় সেটা নিয়ে কোনো আবেগ নেই, এই মেসেজটা আমাদের আত্মচিন্তন করা উচিত যে বিজেপি বা বিজেপি সরকারের কাছে গেছে কি গেছে না। প্রত্যেকটা ব্যাপারে আমি মনে করি আজকে বিজেপি জিতেছে, গণতান্ত্রিকভাবে ভোট হয়েছে, কিন্তু আমাদের যে মূল সমস্যাগুলা, যেগুলো বিগত বিগত বিশ বছর থেকে আমরা সমাধান করতে পারছি না, যে সরকার বলছে যে সতেরোশো কোটি টাকা আজকে রাস্তাঘাটের জন্য আসামে স্যাংশন হয়েছে, এটা মুখ্যমন্ত্রীর টুইটার হ্যান্ডেলে আছে, কিন্তু শিলচর থেকে শিলংয়ের রাস্তা আজ পর্যন্ত ঠিক হয়নি। আজকে এখানে উপস্থিত থাকার জন্যে এবং আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কাছাড় জেলার সভাপতি রাজেশ দেব এবং আমাদের স্টেট কমিটির জেনারেল সেক্রেটারি নন্দন দাস সহ আমার সংগঠনের জেনারেল সেক্রেটারি মান্না, রাহুল, আমাদের টাউন কংগ্রেস টাউনের প্রেসিডেন্ট অলোক সহ আমাদের জেনারেল সেক্রেটারি রাজ। আমি আপনাদের মাধ্যমে সবচেয়ে প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাবো যারা ভোটের দিন বেরোয় এসছেন ভোট দেওয়ার জন্য, কারণ একটা প্রচন্ড ভয় ছিল যে লো কাস্টিং কেন হচ্ছে। তো আমি মনে করি কাছাড় বা বরাকের দুইটা সিটে যারা বেরিয়ে এসছেন ভোট দেওয়ার জন্যে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ ধন্যবাদ জানাবো যারা আজকে বিজেপির বিরুদ্ধে ভোটটা দিয়েছে। যারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছেন, এরা তৃণমূলকে দিয়ে থাকেন বা ইন্ডিয়া অ্যালায়েন্সের কোনো পার্টিকে দিয়ে থাকেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইলেকশন কেন ছিল? কারণ এটা সংবিধান বাঁচাবার লড়াই ছিল। এটা একবার না, আপনারা হয়তো প্রচারের সময় বারবার শুনেছেন, কিন্তু নতুন কথাটা বলতে গেলে আমি বলতে চাইবো, চারশো পার চারশো পার যে ভারতীয় জনতা পার্টি বলেছে, ভারতবর্ষের মানুষ বুঝেছে যে চারশো পার বিজেপি চাইছে সংবিধান বদলাবার জন্য। চারশো পারটা ব্যাকফায়ার কেন করেছে? কারণ মানুষ বুঝেছে যে সংবিধান বদলাবার জন্যে নরেন্দ্র মোদীজি চারশোটা সিট চাইছেন, কারণ পার্লামেন্টে টু থার্ড মেজরিটি না হলে সংবিধান পরিবর্তন করা যায় না। এটার পাশাপাশি আমি বলতে চাই, এরকম না যে সংবিধান কোনো প্রধানমন্ত্রী বিগত দিনে সংশোধন করেনি। আমি ছোট্ট দিচ্ছি, seventy third and seventy fourth amendment Panchayati Raj, সেটাও কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ছিল। এবং জিএসটি, যখন জিএসটি বিল আসলো সেটাও কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট ছিল। যে এরকম না যে সংবিধানের কোনোদিন সংশোধন হয়নি, মোদী সরকারও করেছে, রাজীবজিও করেছে, ইন্দিরাজিও করেছে, নরসিংহা রাও করেছে, কিন্তু মোদিজির চারশো পার চাওয়ায়, এই দাবিটা রাখায় মানুষ ওনার উদ্দেশ্যটাকে বিশ্বাস করতে পারেনি যে কেন উনি চারশো পার চাইছেন, উনি সংবিধানে কি বদলাতে চাইছেন। কারণ এটা প্রমাণ হয়ে গেছে যে সমস্ত অপোজিশনের যারা দশ বছর অপোজিশনে ছিল সবাই একটাই প্রচার করেছে যে সংবিধান বাঁচাও, এবং সংবিধানের কি গুরুত্ব এটা ভারতবর্ষের মানুষ এই ইলেকশনে প্রমাণ করে দিয়েছে। We have to remember this. আজকে যদি আজকে যদি সংবিধান তছনছ হয়ে যায়, যদি সংবিধানকে এইভাবে সংশোধন করা হয় যে আমাদের দেশের পরম্পরা বা ইন্ডিয়ার যেটা ফ্যাব্রিক আমরাকে বলি, the very idea of India যদি বদলে যায়, আমি মনে করি এর থেকে বড় থ্রেট কিছু এই দেশের বিরুদ্ধে হতে পারে না। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি বলতে চাই, ভারতবর্ষের সমস্ত ইন্ডিয়ার রেজাল্ট, আমি বরাকের রেজাল্টের ব্যাপারে এটার পরে বলছি, সমস্ত ভারতবর্ষের রেজাল্টে দেখার পরে আমি মনে করি কি যারা বিজেপিকে ভোট না দিয়ে, যে দল যেখানে অ্যান্টি বিজেপি ওয়াই স্ট্রং ছিল ওদেরকে দিয়ে আরেকটা জিনিস প্রমাণ করে দিয়েছে যে কমিউনাল কমিউনাল পলিটিক্সের পুরোপুরি রিজেকশন হয়ে গেছে।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে পত্নী, দুই শিশু সন্তানকে নিয়ে বিপাকে স্বামী, থানায় মামলা করে ন্যায় বিচারের দাবি। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তরুণ সাংবাদিক সমরেশ, শোক প্রেস ক্লাবে। শিলচর ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পয়েন্ট অবধি বেহাল সড়কের অতিসত্বর মেরামতের দাবি, প্রতিবাদে সোচ্চার নাগরিক স্বার্থ সংগ্রাম পরিষদ। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে সামিল রাধামাধব কলেজ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।